Shakib ভাইয়ার দরদ দরদ কিন্তু আসতে চলেছে পরের মাসেই, সেপ্টেম্বরেই কিন্তু দরদ মুক্তি পাচ্ছে, সেপ্টেম্বরের শেষের দিকে। Hello guys, I am Riyan, welcome back to my channel. আমি অলরেডি বহুত লেট, কারণ এই আপডেটটা কিন্তু গতকালই অনন্য মামুন ভাইয়া কিন্তু নিজেই ফেসবুকে দিয়ে দিয়েছেন, কিন্তু লেট হইয়া যা হই এমন একটা আপডেট দেরি হলেও মনে হলো তোমাদের সামনে বলি। তো যাই হোক, দরদ যেই সিনেমাটা নিয়ে মানুষের মধ্যে প্রচুর আশা রয়েছে যে কবে দরদ আসবে, এবং দরদ মানে এমন একটা ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, খালি বাধাপ্রাপ্ত হচ্ছে বলা যেতে পারে। তো ফাইনালি কিন্তু দরদ সেপ্টেম্বরে মুক্তি পাচ্ছে, যেটা কনফার্ম করে দিলেন পরিচালক অনন্য মামুন। এবং একটা দারুণ ব্যাপার কিন্তু তিনি বললেন যে উনতিরিশে আগস্ট, জাস্ট আর কিছুদিন পর, আজকে কিন্তু অলরেডি হয়ে গেল আঠেরো তারিখ, সতেরো তারিখ, তো উনতিরিশে আগস্ট থেকে কিন্তু ভারতবর্ষ থেকে দরদের প্রমোশান শুরু হবে। আগে ভারতবর্ষ থেকে, তারপরে কিন্তু বাংলাদেশে প্রমোশান শুরু হবে। এটা একটা দারুণ কিন্তু নিউজ। এবং মানে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে কিন্তু তিন হাজার সাকিবিয়ান রিপোর্টার, বড় বড় ইউটিউবার সবাইকে একসাথে নিয়ে কিন্তু দরদের রিলিজ ডেট অ্যানাউন্সমেন্ট হবে। এতগুলো কথা কিন্তু তিনি আমাদের সঙ্গে শেয়ার করে দিলেন, কারণ আমাদের মনের মধ্যে কিন্তু কোথাও গিয়ে সবারই মনের মধ্যে গিয়ে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে দরদ কবে আসছে, দরদ কবে আসছে, দরদ কবে আসছে। তো দরদ আসছে সেটা কিন্তু সেপ্টেম্বরেই, এবং যখন বাংলাদেশের পরিস্থিতিটা ভীষণই খারাপ ছিল তখন কিন্তু আমরা চাইছিলামও না যে এর মধ্যে দরদ রিলিজ হোক, এবং আমাদের কিন্তু দরদ নিয়ে মনের মধ্যে অনেক ডাউট ক্রিয়েট হয়েছিল যে সত্যি কি সেপ্টেম্বরে দরদ আসবে। তো ফাইনালি দর অনন্য মামুন কিন্তু সেই কনফিউশনটা দূর করে দিল, হ্যাঁ সেপ্টেম্বরেই দরদ আসছে, সেপ্টেম্বরের লাস্ট উইকে দরদ আসছে, এবং ডেটটা কিন্তু তিনি জানিয়ে দেবেন সেপ্টেম্বরের ফার্স্ট উইকে তিন হাজার সাকিবিয়ান রিপোর্টার ইউটিউবার সবাইকে একসাথে নিয়ে কিন্তু তিনি দরদের রিলিজ ডেট অ্যানাউন্সমেন্ট কিন্তু করেই দেবেন। তো আর অপেক্ষা কিসের, জাস্ট কিছুদিন পর থেকে কিন্তু দরদের প্রমোশন শুরু হয়ে যাচ্ছে। উনতিরিশে অগস্ট থেকে যেহেতু প্রমোশন শুরু হচ্ছে বলাই হয়েছে, তার মানে বলা যেতেই পারে যে উনতিরিশে অগস্ট দরদের একটা দুর্দান্ত কিছু আমাদের সামনে আসতে চলেছে। তো দেখা যাক কি সেটা হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দরদ নিয়ে তোমরা কতটা এক্সাইটেড সেটা সাটাসাট কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।